nutandiar fish ফার্মে আপনাদের সবাইকে স্বাগত। nutandiar fish farm একটা এমন এক বৈজ্ঞানিক পদ্ধতিতে মাছ চাষ হচ্ছে, যে পদ্ধতির নাম হচ্ছে biofloc পদ্ধতি। বিভিন্ন পদ্ধতিতে মাছ চাষ করা হয়, RS পদ্ধতি, biofloc পদ্ধতি। আমরা সাধারণত এমনি পুকুরও মাছ চাষ করতে পারি, কিন্তু biofloc পদ্ধতিতে মাছ চাষ করে কেন লাভবান হওয়া যায়, কেন আমরা biofloc পদ্ধতিতে মাছ চাষ করব? দেখুন, প্রথমত হচ্ছে এই এমনই একটা পদ্ধতি যেই পদ্ধতিতে আপনি মাছ চাষ করলে খুব অল্প পয়সা ইনভেস্ট করে আপনি মাছ চাষ করতে পারবেন। খাবার দিতে হয় খুব কম। 1 কেজি মাছ চাষ করতে গিয়ে 800 থেকে 1 কিলো খাবার দিলে আপনার পুরো মাছটা হারভেস্টিং পর্যন্ত হয়ে যায়। পুকুর খনন করতে হয় না। আপনি এই ট্যাঙ্ক, এই যে ট্যাঙ্ক, এই ট্যাঙ্কটা আপনার বাড়ির ছাদও তৈরি করতে পারেন, বাড়ির উঠোনও করতে পারেন, বাড়ির আঙিনাতে যে কোনো জায়গায় আপনি ট্যাঙ্ক নির্মাণ করতে পারেন। আবার সবচেয়ে মজার বিষয় কি জানেন তো, যে এই মাছ চাষ করতে গিয়ে কোনো এক্সট্রা লেবার লাগে না। আপনার এটাকে পার্ট টাইম কাজ হিসেবে ধরা যেতে পারে। যারা হয়তো চাকরি করে, বাইরে বিজনেস করে, তারাও কাজ করতে পারবে। কারণ এটা প্রথমত মাছটা যখন পোনাটা ছেড়ে দেওয়া হয় ট্যাঙ্কে, তারপরে থেকে সেইভাবে কাজ করতে হয় না, শুধু সকাল সন্ধ্যা একটু করে দেখলেই হয়। বাড়ির মহিলারাও দেখতে পারে, বয়স্ক, এমনকি যারা শিক্ষিত আবার অশিক্ষিত, যে কেউ এই চাষ করতে পারে। তাহলে আপনারা ভাবনা হতেই পারে যে আমার কত টাকা খরচ হতে পারে। এই পদ্ধতিতে আপনাকে বলতে গেলে যে খরচ সেরকম কিছু নেই। প্রথমত যেটা করতে হয়, আপনার যে ডেকোরেশন, ট্যাঙ্ক তৈরি করা, এয়ার পাম্প কেনা, তারপরে হয়তো মিটারগুলো, TDS metre, pH metre, যে সমস্ত মেটেরিয়ালগুলো আছে সেগুলো কিনতেই প্রথমে সময় খরচ হয়। তারপরে থেকে যতবার আপনি মাছ চাষ করবেন, হারভেস্টিং করবেন, মাছ চাষ করবেন, আবার আবার হারভেস্টিং করবেন, আপনাকে আর কিছু কিনতে হবে না। কি করতে হবে, মাছের পোনা কিনে এনে ওয়াটার প্রিপারেশন করার পর মাছের পোনা এনে ছেড়ে দিতে পারবেন। তারপরে যেটা কাজ হচ্ছে আপনার, যে খাবার দিবেন আর মাছ হবে।
খাবারটা দেখেন, খাবারটা আমাদের কতটা লাগবে, ওই তো বললাম যে 1 কিলো মাছ চাষ করতে একটা আমাদের এই ট্যাঙ্ক 10,000 লিটার ট্যাঙ্ক, বিভিন্ন রকম ট্যাঙ্ক আছে, যেমন 5,000 লিটার ট্যাঙ্ক আছে, 10,000 লিটার ট্যাঙ্ক হয়। তো একটা 10,000 লিটার ট্যাঙ্কে যদি আমরা মাছ ছাড়ি তাহলে সর্বোচ্চ 5 কুইন্টাল আমরা মাছ উৎপন্ন করতে পারবো। তাহলে 5 কুইন্টাল আমি মাছ ক মাসে, 4 মাস, 4.5 মাস যে সময়টা লাগবে হারভেস্টিং করতে, সেই সময়ের মধ্যে আমরা টোটাল 4.5 কিলো, 4 কিলো থেকে সরি 4 কুইন্টাল থেকে 4.5 কুইন্টাল আমরা খাবারটা দিব। তার মধ্যে আমার পুরো ট্যাঙ্কের মাছটা হারভেস্টিং পর্যন্ত হয়ে যাবে। খরচটা খুব কম। এবারে খরচটা তো শুধু খাবারে না, আরও তো আছে, কারণ এত অল্প খাবার দিয়ে আমরা মাছ কি করে 4 মাসে এতটা গ্রোথ হয়, একটা ভাবনার বিষয়, একটা প্রশ্ন আসতেই পারে। দেখুন, biofloc পদ্ধতি এমন একটা পদ্ধতি যে পদ্ধতিতে ব্যাকটেরিয়া ছাড়া হয়। এই ব্যাকটেরিয়ার মাধ্যমে মাছে যে পটি করে, যে পটিটার মাধ্যমে খাবার মানে জল দূষিত হয়ে যায়, সেই ব্যাকটেরিয়া সেই পটিটাকেই প্রোবায়োটিক দিয়ে আবার সেটা প্রোটিনে কনভার্ট করে দেওয়া হয়, সেটা আবার খাবার হয়ে যায়, সেই খাবারটা আবার মাছে খেয়ে নেয়, যার কারণে আবার খাবারটা কম দিতে হয়। কিন্তু পুকুরে আমরা কি দেখেছি, পুকুরে আমরা ছাড়তে গেলে দেখি যে না, সেখানে আমাদের 1-2 কিলো থাকে 2.5 কিলো খাবার লেগে যায়। তারা যে পটিটা ছাড়ে সেই পটিটাতে মানে জলটা দূষিত হয়ে যায়, ফলে মাছের গ্রোথটা হয় না, অনেকটা সময়ও লাগে। আবার আর একটা সমস্যা হয় যে মাছের আমাদের এই biofloc পদ্ধতিতে যে ট্যাঙ্কের মাছ নির্মাণ করছি, চাষ করছি, সেখানে করতে গেলে এইখান থেকে আপনার কোনো লস হওয়ার সম্ভাবনা নেই। কারণ ধরেন আপনি প্রথমত একটা মাছ চাষ করলেন, হয়তো 1000 লাইনের মাছ পোনা ছাড়লেন, তাহলে আপনি 1000 লাইনের যে পোনা ছাড়লেন সেটা হয়তো 10,000 লিটারে আপনি কত ছাড়লেন, ধরেন 5,000 ছাড়লেন। আপনি হারভেস্টিংয়ের সময় সে 5,000 মাছই বিক্রি করতে পারবেন, কারণ মাছ এখানে কমবে না, মাছ ভেসে যাবে না, মাছ খেয়ে নেবে না, মাছ মরে যাবে না, কারণ আপনি এখানে সবসময় দেখছেন। কিন্তু পুকুরে সেটা হয় না। পুকুরে অনেক সময় কি হয় যে ভেসে যায়, কিছুতে খেয়ে নেয়, মরে যায়, অক্সিজেনের অভাব হয়ে যায়। কিন্তু এখানে সেই রকম কোনো ভয় নেই, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এই যে এয়ার পাম্পগুলো দেওয়া আছে, যে এয়ার পাম্পগুলোতে আপনার এই যে এয়ার পাম্প, এই এয়ার পাম্পগুলোতে কি হয়, অক্সিজেনগুলো জলের সঙ্গে মেশানো হয়, ফলে জলে যে অক্সিজেনের ঘাটতি সেটা কখনো হয় না।
ফলে আপনার যতটা মাছ ছাড়বেন, ৫,০০০ পিস ছাড়লেন, হারভেস্টিংয়ের সময় সেই ৫,০০০ পিস গুনেই আপনি মাছ বিক্রি করতে পারবেন, কম হবে না। যার কারণে এটা একটা লাভজনক। বুঝলেন যে মাছ চাষ করে কেন কিভাবে লাভবান হওয়া যায়, অল্প পয়সাতে, অল্প সময়ের মধ্যে, অল্প খাবার দিয়ে ৩ থেকে ৪ মাসের মধ্যে মাছ হারভেস্টিং করে কিভাবে লাভ করা যায়, এটা বুঝতে পারলেন। তো মাছ চাষ যদি আপনারা ইন্টারেস্ট হন যে মাছ চাষ করবেন, তাহলে প্রথমত আপনাদের ভাবনা হতে পারে যে কী ধরনের ট্যাঙ্কি তৈরি করব, কোন ট্যাঙ্কি তৈরি করবো। কারণ ট্যাঙ্কি তো বিভিন্ন ধরনের আছে, সিমেন্ট ট্যাঙ্কি আছে, তারপলিন ট্যাঙ্কি আছে, তাহলে কোনটা করলে আপনাদের ভালো হবে? দেখুন, সিমেন্ট ট্যাঙ্কি করতে গেলে একটা জিনিস সুবিধা, যেটা আপনার হচ্ছে যে একবারই আপনার কস্টিং খরচটা হবে। যে কস্টিং খরচটা আপনি প্রথমত খরচ করলেন, একটা হয়তো 10,000 লিটারের ট্যাঙ্ক তৈরি করতে ইট দিয়ে তৈরি করলেন, তারপরে আর আপনার খরচ নেই, কারণ সেকেন্ড টাইম যখন হারভেস্টিং করবেন তখন এই ট্যাঙ্কিতেই আপনার করা হবে। কিন্তু যদি তারপলিন ট্যাঙ্কি করেন, সেটা তো একটা হচ্ছে সম্পূর্ণ তিরপালের একটা পাতলা তিরপাল দিয়ে একটা ট্যাঙ্কি তৈরি করা হয়। এমনও তো হতে পারে যে আপনি মাছ যখন তৈরি করলেন সেই সময়তে কোনো কিছুতে কেটে দিল, এঁদুরে ফুটিয়ে দিল, বাচ্চা ছেলে হয়তো কিছু মানে ঢুকিয়ে দিল, এমন সময়তে যদি হয়ে যায় তাহলে কি হয়, আপনার লস হওয়ার সম্ভাবনা বেশি হয়। তাই আমরা সবসময় সবাইকে এটাই বলি যে সিমেন্ট ট্যাঙ্কিটাই করলে ভালো হবে। তো সিমেন্ট ট্যাঙ্কি করতে গিয়ে কি করতে হবে, রাউন্ড করলে হবে, কারণ আমাদের মাছ চাষ করার একটা উদ্দেশ্য সেটা হচ্ছে সেইখান থেকে আমরা কিছু ইনকাম করব। এবার ইনকাম করতে গিয়ে আমাদের যদি লস হয়ে যায় তাহলে সেটা তো খুব সমস্যার বিষয়। তাই জন্য লস যাতে না হয় সেই জন্য সেই দিকগুলো কী কী দিক আছে সেগুলো আমাদের ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। কারণ দেখেন, ছোট্ট জিনিস, একটা ছোট্ট জিনিস, যেই জিনিসটার ভুলে হয়তো বা অনেক কিছু লস হয়ে যেতে পারে। তাই কাজ করতে গেলে অবশ্যই বিভিন্ন জায়গায় গিয়ে আপনি ঘুরে দেখতে হবে। আমাদের এখানে আসতে পারেন, আমাদের এখানে প্রশিক্ষণ নিতে পারেন। আমাদের এখানে প্রশিক্ষণ নিলে একটা জিনিস কি হবে যে থিওরিক্যালি শেখার সাথে সাথে আপনার প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেওয়া হবে। তার সাথে হবে কি যে আপনার হারভেস্টিং পর্যন্ত যে কোনো সাহায্য আমাদের ট্রেনিং সেন্টার থেকে করা হবে। আমরা নিজেরাই করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের একবার অলরেডি হারভেস্টিং হয়ে গেছে। একবার হারভেস্টিং হওয়ার পরে আমরা সেকেন্ড টাইম হারভেস্টিং করছি। এটাতে আছে পাঙাশ আছে, তারপর ওটাতে আছে আপনার কই মাছ আছে, ওটাতে জল প্রিপারেশন এখন চলছে। একবার হারভেস্টিং করেছি, ওইটাতে জল প্রিপারেশন এখন চলছে। জল প্রিপারেশন হয়ে গেলে সেখানে আমরা ভাবছি শিং মাছ ছেড়ে দেবো। তাহলে আপনারা যদি কাজ করতে চান তাহলে ঘুরুন, বিভিন্ন ফার্মে যান, বিভিন্ন ফার্মে গিয়ে তাদের সাথে কথা বলুন, দেখুন যে কেমনভাবে কাজটা করবেন। আপনার কাজ করতে গেলে কলমে যেমন শেখার দরকার, প্র্যাকটিক্যালে জানাটাও দরকার। আর সেই জিনিসটা আমাদের এই ট্রেনিং সেন্টার থেকে আপনাদের অ্যাসিওর করা হবে যে আপনাদের প্রথম হারভেস্টিং পর্যন্ত আপনাদের সাথে থাকবে যে কোনো সমস্যায়। কি করি, এই জলটাকে আমরা নাড়াচ্ছি কোনো একটা কিছু দিয়ে, নাড়াতে গিয়ে আমার জলটা ঘুরছে, ঘুরতে ঘুরতে যে 20% ফ্লকগুলো ছিল সেইটা আপনার নিচে যে জায়গাটা আছে সেখানে জমে যায়। ফলে কি হয়, আমার ওইখানে জমার ফলে আমরা সেটা সহজেই এই যে এই আউটপুট যে আউটলেট যে জায়গা আছে দেখতে পাচ্ছেন, এইখান থেকে আমরা কিন্তু জলটা কিন্তু বের করে দিতে পারি। এইখান থেকে জলটা কিছু বেরোচ্ছে, এই যে। তাহলে কি হয়, আমার রাউন্ড যদি আমি ট্যাঙ্কিটা করি, তাহলে রাউন্ড ট্যাঙ্কিটা করার ফলে আমার সেই ফ্লকটা, সেই অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি যেখান থেকে তৈরি হয় অ্যামোনিয়া গ্যাসটা, সেই জিনিসটা আমরা খুব সহজে বের করে দিতে পারি। ফলে মাছের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না, মাছের গ্রোথটা খুব ভালো হয়, মাছের খেলার জায়গাটা খুব ভালো পায়। এর জন্য আমাদের ট্যাঙ্কিটা, এই ট্যাঙ্কিটা করা। আপনারা সবসময় মনে রাখবেন যে মাছ চাষ করতে যদি চান তাহলে সব দিকটা ভালোভাবে জানবেন, দেখবেন। কারণ অনেক আপনারা হয়তো জায়গায় গিয়েছেন, দেখেছেন, যেখানে আপনারা বুঝতে পারেননি। আপনারা বিভিন্ন জায়গায় যান, আপনারা ইচ্ছা করলে আমাদের এখানেও আসতে পারেন, আমাদের এখানে দেখে যান প্র্যাকটিক্যালে। যদি আপনাদের ভালো লাগে আপনারা নিজেরও চাষ করতে পারেন। কারণ এখানে চাষ করতে গেলে খুব সহজে বললাম না যে অল্প পয়সা ইনভেস্ট করে আপনি 4 মাস পরে যদি 30,000 টাকা ইনভেস্ট করেন, তাহলে 4 মাস পরে আপনি 1 লাখ টাকার কিন্তু হারভেস্টিং করতে পারবেন। এর জন্য আপনাকে এক্সট্রা সময় দিতে হবে না, এর জন্য আপনাকে পুকুর খনন করতে হবে না, বাড়িতেই করতে পারবেন। বাড়ির মেয়ে মানুষও, মেয়ে ছেলেও করতে পারবে। আপনি হয়তো বাইরে কোনো কাজ করছেন, সেখানে থেকেও আপনি, যেহেতু আপনার এক্সট্রা এখানে লেবার দিতে হচ্ছে না, তা আপনিও করতে পারেন। আপনারা যদি চান করতে পারেন, আমাদের এখানে আসতে পারেন। আসলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের এখানে দেখে যান। কারণ আমরা শুধু দেখা না, আমরা হাতে কলমে শিখিয়েও দিই। হাতে কলমে শিখালে পরে আপনার প্রথম হারভেস্টিং, কারণ মানুষ শিখলেই তো তার শেখা শেষ থাকে না, কারণ কাজ করতে করতে শেখা হয়। আর যখন আপনারা হয়তো কাজ করতে গিয়ে হয়তো পারছেন না, আপনাদের যে কোনো সময় আপনাদের পাশে আছি, আপনার কাজ শুরু করুন। কারণ আমরা চাই যে এই কাজটা শুরু করে অন্তত কিছু বেকার ভাই বোন তারা একটা পথ উপার্জনের একটা পথ বেছে নেক, তারা স্বাবলম্বী হোক। আমরা যেমন সাকসেস হয়েছি, আপনারাও সাকসেস হবেন, এই কামনা করি। ধন্যবাদ।